Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর এই বিল্ডে রাখা হয়েছে মাত্র দশ হাজার নয়শত নিরানব্বই টাকায়। আর সাথে যে কম্পোনেন্টগুলো আছে, যেমন এমএসআই এর A five two zero M A Pro মাদারবোর্ডটি রাখা হয়েছে অফিসিয়াল মাদারবোর্ড সাত হাজার আটশো টাকা। Kingsman K M six hundred Ultra দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রাখা হয়েছে মাত্র দুই হাজার নয়শো টাকা। এছাড়া এখানে আমরা ইনফিনিটি ফাইভ আর জিবি সহ একটি ক্যাসিং রেখেছি মাত্র বত্রিশশো টাকায়। টোটাল সেট আপটি বিল্ড করেছি মাত্র উনত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকায়। সো প্লিজ কন্টিনিউ করুন ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, হাতে আছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, আর এই প্রসেসরটি দিয়ে কিন্তু আমরা একটি এক্সক্লুসিভ pc build করেছি। কি কি কম্পোনেন্ট দিয়ে pc টা বিল্ড করেছি সে বিষয়ে অবশ্যই জানতে পারবেন। সরাসরি শপ ভিজিট করতে পারেন New Elephant Road, Suvastu Arcade I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। Website ভিজিট করতে পারেন W W W dot Sell Tech dot com dot B D. আর বলে রাখছি, এই অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, যে কোনো সময় প্রাইস কিন্তু আপ হয়ে যেতে পারে। সো যাদের এই প্যাকেজটি খুব বেশি পছন্দ হয়েছে, খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করুন। আর বলে নিচ্ছি, এই প্যাকেজটি করা হয়েছে কিন্তু মনিটর ছাড়া। যারা মনিটর নিতে চাচ্ছেন, আমাদের মনিটর নিয়ে রিসেন্ট একটি ভিডিও আছে, যেখানে আমরা দশ থেকে বারোটি ব্র্যান্ডের মনিটরকে একত্রে করে প্রত্যেকটি মনিটরের উপরে স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি, সেগুলো অবশ্যই দেখে নিতে পারেন। আর ভিউয়ার্স, এই প্রসেসরটির যে স্পেসিফিকেশন রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, সেটা কিন্তু ছয় কোর বারো থ্রেডের একটি প্রসেসর, প্রায় দুই জিবি মতো গ্রাফিক্স বিল্ট ইন আছে, আবার টোয়েন্টি উনিশ এমবি মতো ক্যাশ মেমোরি রয়েছে এই প্রসেসরটিতে, আবার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। Viewers, three point nine gigahertz থেকে শুরু করে ফোর পয়েন্ট ফোর গিগাহার্টজ পর্যন্ত স্পিড পাওয়া যায়। সো এই প্রসেসরটি ব্যবহার করে কিন্তু আপনারা ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো ইজিলি খেলতে পারবেন। এছাড়া মাল্টিটাস্কিংয়ের সকল কাজই করতে পারবেন। আর অফারটি কিন্তু আবারও মনে করে দিচ্ছি, খুবই লিমিটেড টাইমের জন্য। আমরা এই সেটআপে একটি এমএসআই ব্র্যান্ডের A five two zero M A Pro motherboard রেখেছি, যেখানে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। বাজারে আনঅফিসিয়াল অনেক মাদারবোর্ড বিক্রয় হলেও আমরা কিন্তু এখানে অফিসিয়াল মাদারবোর্ডই চুজ করেছি। আর আপনারা জানেন, sell tech কখনোই কিন্তু আনঅফিসিয়াল মাদারবোর্ড সেল করতে চায় না, যদি আপনি জোরপূর্বক না নেন। আর সচরাচর কিন্তু আসলে কাস্টমার জোরপূর্বকও আনঅফিসিয়াল মাদারবোর্ড নেয় না।
সো এই মাদারবোর্ডটি থাকছে কনফিগারেশনে। আর এখানে কিন্তু ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি, এক্স সিরিজের সকল প্রসেসরই সাপোর্ট করবে, অর্থাৎ এ এম ফোর সকেটের সকল প্রসেসরই আপনি এই মাদারবোর্ডে লাগাইতেই পারবেন। টিম ব্র্যান্ডের ভালকান জেড এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম রাখা হয়েছে, যার প্রাইস আটত্রিশশো পঞ্চাশ টাকা, বাট আমরা রেখেছি মাত্র ছত্রিশশো টাকা। এই র্যামের বিশেষত্ব হলো এটি একটি Taiwan based RAM, brand new RAM, র্যামে X M P two point zero enable করা আছে, ওভারক্লকিং করতে পারবেন। আবার এই র্যামটির আইসিগুলো হাই কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। Product life time replacement warranty আছে। আরেকটি ব্র্যান্ড আছে কিংসম্যান, যার K M six hundred ultra দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রাখা হয়েছে, যার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এমআরপি প্রাইস তেত্রিশশো প্লাস হলেও আমরা এই কনফিগারেশনে রেখেছি মাত্র উনতিরিশশো টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটি প্রোডাক্টের স্পেসিফিক দাম বলে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও ইনশাআল্লাহ লিখে দিব। আশা করছি আনবিটেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমরা এখানে ওভো ব্র্যান্ডের পাঁচ পাঁচটি এ আর জিবি ফ্যান সহ একটি দারুণ ক্যাসিং রেখেছি, যার প্রাইস মাত্র বত্রিশশো টাকা। এবং রেভেঞ্জার্স ব্র্যান্ডের দারুণ একটি পাওয়ার সাপ্লাই রেখেছি তিনশো পঞ্চাশ ওয়াটের, যার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। হোল সেটটি রাখা হয়েছে মাত্র উনত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। চাইলে যে কোনো সময় কিন্তু অনলাইনে অর্ডার করতেই পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি বেশ কিছুদিন পরে দেখে থাকেন তাহলে ঢাকার বাইরে থেকে আসার আগে অবশ্যই একটু কল দিয়ে আসবেন যে মেহেদি ভাই এই প্রাইস এটি দেওয়া পসিবল হবে কিনা। এখানেই শেষ করছি, আজ আর দীর্ঘ করবো না ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।